সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকটি ভিডিওতে। তো নতুন একটি কলার বাগানের সবচেয়ে বড় যে ভুলটা হয়ে থাকে, তো আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। তো আশা করি অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো দর্শক, নতুন একটি বাগান দেওয়ার পরে আমরা যখন দেখি যে একটি বাগান দেওয়ার পরে বা গাছ একটি হওয়ার পরে নিচে কিন্তু অনেকগুলো গাছ এরকম হয়ে যায়, নতুন নতুন কলার যে চারা বলে সেটা হয়ে যায়। তো এই মুহূর্তে যে বড় ভুলটা হয়ে থাকে, অনেক সময় আমরা দেখি অনেকে কিন্তু একটা গাছ যদি এদিকে একটি দেখায়, যে এখানে একটা দেখায়, যে যেমন এই গাছটা অলরেডি কিন্তু কলার থুর বের হয়েছে, নতুন থুর। তো এই জায়গাগুলোতে বড় ভুল করে থাকে নতুন যারা বাগান দেয়। তো দেখেন এখানে যে কটি কলার বুক রয়েছে বা চারা রয়েছে, এগুলো কিন্তু সমানভাবে কেটে দিয়েছে, এক সমানে কেটে দিয়েছে। এটা কিন্তু সবচেয়ে বড় ভুল। তো কি করবেন? তো যখন এই কলা গাছটা একসাথে আপনি সব কাটবেন, এই একটা গাছে কলা ধরছে, তো এই গাছটা যখন কেটে ফেলে দিবেন তখন কিন্তু চারটে গাছই একসাথে বড় হবে। আর সেই সময় চারটে যদি কলার কাঁধ বের হয় এখানে রাখা রিস্ক হবে। তো চাইবেন যে এই জায়গাগুলো তো এই যে কলার যে পোয়াটা রয়েছে এগুলো পার্ট বাই পার্ট কেটে দেওয়া। যেমন এটা যখন থুর চলে আসবে একটু, আর কিছুদিন পরে কলা কাটবে, তো তখনও যেন কাটার পরে একটা গাছ এতটুকু হয়ে থাকে, আর একটা গাছ এতটুকু হয়ে থাকে, যেমন 3-4 পদ্ধতি। যেমন এই গাছটা কেটে দেখাই, এখানে সেম পদ্ধতি। এই গাছটা আমি এখানে কাটলাম, একটু উপরে কাটলাম, আর যে এইখানে একটা পোয়া রয়েছে এটা আমি আরো নিচে কাটলাম। তার মানে এখানে একটা কিন্তু স্তর বিন্যাস হয়ে গেল। এই স্তরটা যেমন কি এটা খাওয়ার পরে এটা উঠবে, একটু ভালোভাবে বুঝুন। এই কলা গাছ কাটার পরে এটা বড় হয়ে যাবে, এটা যখন বড় হয়ে এরকম থুর হবে, তখন যে এই যে তৃতীয় নাম্বার গাছটা আমি কাটলাম, এটা কিন্তু দ্বিতীয় স্তরে পড়ে যাবে। তো অবশ্যই চাইবেন যে এই ভুলটা যেন না হয়। আর এই যে কলার গাছের যে পাতাগুলো, এই যে মরা পাতাগুলো, এই পাতাগুলো আপনারা চাইবেন শুকিয়ে যাওয়ার পরে, এরকম শুকিয়ে যাওয়ার পরে এইভাবে কেটে ফেলে দেওয়ার, কারণ এগুলো রাখার প্রয়োজন নাই। কিন্তু চাইবেন নতুন বাগানে যেন কাঁচা কলার পাতা না কাটা হয়, তাহলে কিন্তু কলার গাছ অনেকটাই স্বাস্থ্যহানি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন দর্শক। এরকম চাইবেন যে যেখানে বেশি গাছ রয়েছে এখানে সব গাছে একতালে কাটবেন না, অবশ্যই এই কিছু ছোট বড় রাখা লাগবে। একটা কাটবেন একটু নিচে আর একটা তার একটু উপরে। তো সবসময় চাইবেন 2 থেকে 3টি এরকম কলার চারা রাখার জন্য। তো ধন্যবাদ জানাচ্ছি দর্শক, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।